হ্যালো ফ্রেন্ড, আমরা Pu পালিশের প্রথম স্টেপ কীভাবে শুরু করি? এই যেটা দেখতে পাচ্ছ সাদা রঙের লিকুইডটা, এটার নাম হচ্ছে NC sanding সেলার। পরিমাণ মতো আমরা পাত্রে ঢেলে নেবো। আর এটার নাম হচ্ছে A1 thinner. Sanding সেলারটা ভালো করে আমরা ঘাটিয়ে নিচ্ছি এবং প্রয়োজন মতো ঢেলে নিচ্ছি এবং এর সাথে আমরা কিছুটা A1 thinner mix করে নেব। A1 thinner mix করা হয়ে গেছে। এরপর এর সাথে আমরা পরিমাণ মতো কালার, এটা হচ্ছে রেড ব্রাউন, এবং এর সাথে কিছুটা আমরা ডিপ ব্রাউন দেবো যাতে কালারটা একরকম হয়, কাঠের কালারটা একরকম আসে। যাই হোক, আমাদের মিশ্রণ খুব ভালো করে মিশ্রণ করতে হবে। মিশ্রণ করে নিচ্ছি। মিশ্রণ করা হয়ে গেলে আমরা অ্যাপ্লাই করতে শুরু করব। ধন্যবাদ ভিডিও দেখার জন্য, পাশে থাকবেন, ভালোবাসা রইল।